হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কি করছো?
এই বাজারে এসেছিলাম না, তুমি তো বললে।
হ্যাঁ, তো বাজারের লিস্টটা পেয়েছো তো?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, বাজারে সব, হ্যাঁ, সব কিছু ভালো করে দেখে শুনে করবে কিন্তু।
হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভুল কিছু করো না কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে তো বলছো, তারপরে তো দেখবো যেগুলো লিখেছি তার মধ্যে অর্ধেক মাল নেই।
তুমি রাখো তবে, আমি সব নিয়ে আসবো মনে করে।
ঠিক আছে, মনে করে নিয়ে এসো কিন্তু।
ঠিক আছে, রাখলাম।
এই এই শোনো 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 শোনো, হ্যালো হ্যালো।
হ্যাঁ বলো। হ্যালো।
হ্যাঁ বলছি, তোমার যে কাকা আছে, তোমার কটা কাকা?
আমার তো একটাই কাকা। তুমি আমাকে এত বছর ধরে সংসার করছো, জানো না তুমি আমার কটা কাকা?
হ্যাঁ আমি তো জানি, আমি তো সেটাই জানতাম যে তোমার একটাই কাকা। তা আমি এখানে তো সেটাই জানতাম, কিন্তু কাকার থেকে আবার তোমার কাকার তো কোনো বিয়ে হয়নি।
তা তো কি হয়েছে? হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ আমি তো সেটাই জানতাম যে তোমার কাকার বিয়ে হয়নি, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি কাকিমা তোমার ফোনে দেখলাম কালকে রাত্রিবেলায় 12টার সময় আমি দেখলাম রাত্রিবেলায় তোমার ফোনে কাকিমা বলে একজন নাম্বার সেভ করা আছে। তা ওই কাকিমাটা কে?
জানি না তো আমি।
তুমি জানো না? তোমার ফোনে কাকিমা বলে সেভ করে রেখেছো, তাহলে তুমি জানো না বলছো?
না আমি তো জানি না।
তা ওই কাকিমাটা কি ছুরি না বুড়ি?
বুড়ি। কার কথা বলছে কাকিমা ঠাকিমা? আমি কাকিমা ঠাকিমাকে চিনি না।
কাকিমাটাকে মেয়েকে চিনো না? তাহলে তোমার ফোনে কি এমনি এমনি উড়ে এসে কাকিমা বলে কেউ লিখে দিয়ে গেল নাকি?
আমার কাকা হয়তো লিখেছে।
হ্যাঁ, তোমার কাকা লিখেছে? বাবা, তুমি তো দেখি জোকের ধরের মতো ফোনটাকে আগলে রাখো, মরলেও মনে হয় ফোনটাকে সাথে করে নিয়ে যাবে। তা তোমার কাকা তোমার ফোনে হাত দিতে পারবে?
Yeah, boy.
হুম।
হ্যাঁ কাকাকে তো আমি কালকে দিয়েছিলাম।
ও, কাকাকে কালকে দিয়েছিলে? ও আচ্ছা, ওইসব ভ্যাট না বকে না, যেটা জিজ্ঞাসা করছি সেটা ওই কাকিমাকে যাকে সেভ করে রেখেছো, রাত্রিবেলায় তো পুঙা তুলে পড়েছিলে, ঘুমাচ্ছিলে, আমি ওখানে ফোন করেছিলাম। তো ওই কাকিমাটার গলাটা তো দেখলাম বেশ কচি, তো কাকিমাটা কি বুড়ি না ছুরি?
ও ওকে তো আমার ফোন করা হয়ে গেছে।
হ্যাঁ, তো ফোন করবো না, এই তো বললে তুমি তুমি নাকি তাকে চেনো না, তোমার কাকা নাকি নাম্বারটা সেভ করেছে। তা ফোন করেছি বলে তোমার কি হাওয়া বেরিয়ে গেল সব? কি হলো, কথা বেরোচ্ছে না কেন?
বউয়ের কাছে কেস খেয়েছি।
হ্যাঁ, খেয়ে খেয়ে গেছো। শোনো, যতই কাকিমা আর দিদিমা আর দাদু বলে সেভ করে রাখো না কেন, বুঝেছো, ওগুলো না এখন সব ওল্ড ফ্যাশন। হ্যাঁ, এখন নিউ কিছু ভাবো, এটা কলিযুগ, বুঝেছো? যতই তুমি এ করো, আর বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে না তোমার কাছে যে যন্ত্রপাতিগুলো আছে সব ডিসপুট করে দেবো, বুঝেছো?
আরে বালু লাগে না, তুমি চুপ করো না।
হ্যাঁ, এখন তো তোমার ভালো লাগবেই না। তুই আজকে বাড়ি আয়, তোরা ওইখানে মেরে ডিসপুট করে দেবো, তাহলে দেখবি কোনো কাকিমাই আর তোকে নিচ্ছে না পাতে। কোনো কাকিমাই নেবে ডিসপুট মাল তো কেউ নেই না, এমন ডিসপুট করা করব যে তুই বুঝতেই পারবি।
ধুর বাবা, বাজার উঠে যাবে এবার, আমি বাজার করতে চললাম, টাটা।
হ্যাঁ, বাজার তো উঠে যাবেই এখন, এখন তো বাজার উঠে যাবে। তুই আজকে বাড়ি আয়, তোর বাজারটা আজকে আমি ওইখানে ভরবো, তুই বাড়ি আয়। রাখ ফোন।